সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অনেক আগে থেকেই সক্রিয় ছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এর আবার নতুন করে যোগ করলেন নিজের ইউটিউব চ্যানেল। চ্যানেল খুলেই গড়েছেন বিশ্ব রেকর্ড। হুড়হুড় করে বাড়ছে তার চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা। মাঠে ও মাঠের বাইরে নিজের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসির ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যাকেও পেছনে ফেলেছেন মাত্র ২ ঘন্টায়। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এই পর্তুগিজ স্ট্রাইকার নিজের চ্যানেলের নাম দিয়েছেন ইউআর ক্রিস্টিয়ানো। যদিও তার চ্যানেলটি খোলা হয়েছে চলতি বছরের ৮ই জুলাই। তবে ইউআর নামে সংক্ষিপ্ত টাইটেলে খোলা চ্যানেলটির আনুষ্ঠানিক ঘোষণা স্বয়ং রোনালদো দিয়েছেন ২১ আগস্ট। বিষয়টি সামনে আসার পর থেকে তার চ্যানেলে হু হু করে বেড়ে চলেছে সাবস্ক্রাইবারের সংখ্যা। তবে মজার ঘটনা হচ্ছে, এখানেও বিশ্ব রেকর্ড গড়তে ভুলেননি CR7। চ্যানেলটিতে একদিনেই অনুসারীর সংখ্যা ১,২৫,০০,০০০ ছাড়িয়েছে। প্রথম এক ঘন্টাতেই তার অনুসারীর সংখ্যা ১ মিলিয়ন বা ১০ লাখ স্পর্শ করেছে। একে বিশ্ব রেকর্ড হিসেবে উল্লেখ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবারের দিক দিয়ে মাত্র ২ ঘন্টায় লিওনেল মেসিকে ছাড়িয়ে গেছেন ক্রিস্টিয়ানো। আর এই বিপুল পরিমাণ সাবস্ক্রাইবার টানতে চ্যানেলে মাত্র ১৯টি ভিডিও আপলোড করেন তিনি। বিপরীতে তার মাঠে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মেসি ২৬০টি ভিডিওর মাধ্যমে টেনেছেন ২৩,৮০,০০০ সাবস্ক্রাইবার। মেসির ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু হয় ১৮ বছর আগে। Bangladesh সময় ২১ অগস্ট দিবাগত রাত ১১টার দিকে তার চ্যানেলের অনুসারীর সংখ্যা ছিল ২১,৬০,০০০, আর রোনালদোর অনুসারীর সংখ্যা চ্যানেল খোলা মাত্র ২ ঘন্টাতে হয়ে যায় ২১,৭০,০০০। ২২ আগস্ট বিকেল ৫টা পর্যন্ত রোনালদোর সাবস্ক্রাইবের সংখ্যা দাঁড়িয়েছে ১৮ মিলিয়ন। Bangladesh সময় ২১ অগস্ট সন্ধ্যায় নিজের নামে ইউটিউব চ্যানেল খোলার কথা জানান রোনালদো। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, অপেক্ষার পালা শেষ, অবশেষে আমার ইউটিউব চ্যানেল চলে এলো। ভক্তদের সাবস্ক্রাইব করার অনুরোধও করেছেন তার ট্রেডমার্ক উদযাপন সিউয়ের ভঙ্গিতে।